Hello everyone, কি অবস্থা সবার? Hope you all are doing fine. তো সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম আর নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি সবসময় প্রে করি দুই হাজার চব্বিশ সালটা তোমাদের অনেক ভালো কাটুক। আজকে হচ্ছে বছরের প্রথম দিন, মানে জানুয়ারির এক তারিখ। তো এই দিনে তো সবার অনেক প্ল্যান থাকে, আমাদেরও অনেক প্ল্যান থাকে, বাট এবছর হচ্ছে বাড়িতে আছি, মানে শ্বশুর বাড়িতে আছি। তো আজকে সারাদিনে তেমন কোনো প্ল্যান নেই। আজকে হচ্ছে ফ্যামিলির সাথে সময় কাটাবো, দেন বিকালবেলা আমরা দুজনে একটু গ্রামের দিকে ঘুরতে যাব। আমার শ্বশুর বাড়িতে পাশেই হচ্ছে সুন্দরবন, তো তার সাইডে একটু ঘুরতে যাব, তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে দিনটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার স্নান টান সব কিছু কমপ্লিট, কারণ আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, সকালবেলা স্নান করে তারপরে পূজা দিয়ে তোমাকে রান্না করতে যেতে হবে। তো আমার তো তেমন একটা রান্না করা লাগে না, বাট আজকে হচ্ছে বছরের প্রথম দিন, আজকে বাড়িতে রান্না হবে বিরিয়ানি। তো এই জন্য মা বলল যে তুমি রান্না করো। তো আমি হচ্ছে স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছি, পূজা দেওয়াও শেষ, এখন চলে যাব রান্না করতে। তো চলো তাড়াতাড়ি চলে যাই, আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা যাব ঘুরতে। বিকাল ঠিক না, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে চলে যাব, কারণ এখন হচ্ছে শীতকাল, বেলাটা অনেক কম থাকে। তো যাই। এখানে দেখো কি রান্না করছি। তো আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি। আসলে স্পেশাল দিনে স্পেশাল কিছু খাওয়া উচিত। আর এই হচ্ছে আমি চাল ঝাল সব ভেজে রেখে দিয়েছি, মাংসটা এখন কষানো হলে চালটা দিয়ে দিব। আর আমি কিন্তু এই প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে বিরিয়ানি রান্না করছি, জানি না কেমন হবে। বছরের প্রথম দিনে এত ঠান্ডা পড়বে সত্যি বুঝতে পারিনি। আচ্ছা তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এখানে তো রোদই উঠেছিল না, তো একটু আগে হচ্ছে রোদ উঠেছে, এখন বাজে দুপুর মানে একটা। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমার বেলকানি থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই যে দেখো সাইডে হচ্ছে পুরো ফাঁকা, কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, তোমাদের কি বলবো। এই যে এখানে গরু আছে, ছাগল, ভেড়া। আমাদের বাড়ির বেলকানিটা না অনেক বড়, এই যে দেখো। আর এখানে হচ্ছে সাজানো হয়নি এখনো, অনেক জিনিস রাখা আছে। তো আমি ভাবছি এটাকে সুন্দর করে ডেকোরেশন করব। এই যে ফাঁকা ওয়ালটা দেখতে পাচ্ছ, এখানে সুন্দর করে একটা ডেকোরেশন করব। আচ্ছা কি করা যায় তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো। সব সময় কোথাও যাওয়ার আগে চিন্তা করে রাখি যে তাড়াতাড়ি রেডি হব, বাট সব সময় লেট হয়ে যায়। তো এখন তাড়াতাড়ি চলো, শাড়িটা বের করে নিয়েছি, রেডি হয়ে ঝটপট বের হয়ে যেতে হবে। আর শাড়িটা পরার পরে আমাকে এরকম লাগছে, এখন তাড়াতাড়ি একটু সাজুগুজু করে বের হয়ে যাব। রেডি হয়েই তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাট তাও চারটা বেজে গেছে, জানি না কতটুকু সান পাবো। আর এদিকে রাস্তাঘাট দেখো কতটা সুন্দর, এখান থেকে কিন্তু জঙ্গল শুরু হয়ে গেছে।
তো আমরা চলে আসছি হচ্ছে ফরেস্ট অফিসে, আর এইখানে একদম পুরো সুন্দরবনের ভাইবস। হ্যাঁ, অপোজিটে তো সুন্দরবন, আর এইটা দেখেও কিন্তু একদম বোঝার উপায় নাই যে এটা কোথায় আসছি, মিনি সুন্দরবন। এই যে চারি সাইডে এই যে এইটাকে কি গাছ বলে, এটা হচ্ছে কেওড়া গাছ, তারপরে এখানে হচ্ছে ওড়া গাছ আছে, তারপরে আরো বাইন গাছ আছে, মানে অনেক গাছ আছে। আর জায়গাটা খুবই সুন্দর, সানলাইট আছে এখন অনেক সুন্দর। তো এখন অনেক সুন্দর সুন্দর ছবি তুলবো আর হচ্ছে ভিডিও করব, তারপরে তোমাদেরকে সবকিছুই দেখাবো। চলো যাই, তারপর আবার সন্ধ্যার আগে এখান থেকে ব্যাক করতে হবে। আসো। নদীর ওপারে যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু সুন্দরবন, আর এপারে হচ্ছে মানে আমি আমরা যেখানে আছি এটা হচ্ছে একটা ফরেস্ট অফিস। তো আমরা হচ্ছে ওপারে যাইনি। সানলাইটটা এত বেশি সুন্দর লাগছে। আর এই যে আমার সাথে মানে আমরা দুজনই আসছি। হাই দাও।
এই হাই, এই জায়গাটা এত সুন্দর, মানে বলে বোঝানো যাচ্ছে না। আমি ছোটবেলা থেকে এখানে আসি, তারপরেও ভালো লাগে।
হ্যাঁ
আমি এখানে মানে দাঁড়ায় দাঁড়ায় দেখি জিনিসটা। আর এই <clears throat> পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ যে ফরেস্ট, সেটা হচ্ছে সুন্দরবন। আমাদের এখানেই, এখানে বেশিরভাগ অংশটা এখানেই বাংলাদেশে।
আচ্ছা, নদীর ওপারে কখনো ঘুরতে নিয়ে যাওয়া?
না, সরি, নদীর ওই পারে সুন্দরবন, ওখানে কিভাবে ঘুরতে নিয়ে যাব?
কেন? কেন ওখানে না যাওয়া যায় কোথায় যেন ঘুরতে সবাই যায়?
তবে <clears throat> হ্যাঁ, ফরেস্ট অফিস আছে করমজল।
হুম
করমজল ওখানে গেলে কিছু দূর আহ, মানে এরিয়া করা আছে, এর ভিতর দিয়ে যাওয়া আসা করা যায়, কিন্তু তারপরেও রিস্কি। আর এখানে তো অসম্ভব। ওই দেখো,
হুম, একটা পাখির ডাক শুনলাম বাবা, মানে শুনশান একটা জায়গা পুরো, গার ভিতরে একটা মানে চমক দিচ্ছে।
ওইটা না, ওইটা আসলে আর ওইখানে
আরো আর যদি বাঘ ডাক দেয় শুনতে পাবো?
হ্যাঁ অবশ্যই বাঘ ডাকলে শুধু শুনতে পাবা না, তোমার অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা, এখানে মনে হয় মানে কাছাকাছি তো মনে হয় বাঘ নেই তো।
বাঘ বাঘ উচ্চারণ করে না, এসব এলাকায় বাঘ উচ্চারণ করা নিষিদ্ধ, ভয় পায় খুব।
ও মাই গড, আমি ভয় পাচ্ছি, আমার শ্বশুর বাড়ির এলাকা।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমা
তোর যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আবার যদি হঠাৎ সন্ধে তোমার দেখা।
জায়গাটা আমার কাছে তো দারুণ লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর কে কে সুন্দরবনে ঘুরতে গেছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। সত্যি এই জায়গাটায় দাঁড়িয়ে সানসেট দেখতে অসাধারণ লাগছিল।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে।
হুম।
এখন সন্ধ্যা হয়ে যাবে আর আমরা এখন বাড়িতে চলে যাব। আচ্ছা, কেমন লাগলো এই জায়গাটা তোমার কাছে?
এই জায়গাটা আমি নিয়ে আসলাম। আমি ছোটবেলা থেকে এই জায়গায় যাওয়া আসা করি। তোমার কাছে নতুন, তুমি বলো কেমন লাগে? আমার কাছে তো অনেক সুন্দর লাগে, সেজন্য নিয়ে আসলাম।
আমার কাছে অনেক, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি। আর এখানে না কোনো মানুষ নাই, মানে কোনো ঝামেলা নেই। গ্রামের ভিতরে এত সুন্দর। আমরা দুজনে ছিলাম, তো এটা হচ্ছে বছরের প্রথম দিন, অনেক সুন্দর কাটলো দুজনের। আর এভাবেই নিরিবিলি সবসময় আমরা অনেক বেশি পছন্দ করি। তো চলো এখন আমরা বাড়ির দিকে চলে যাই।
ওয়েট, এই ব্লগটা যারা যারা দেখছেন, এনার নাম হচ্ছে Pollobi poly. সবাই এনাকে মানে সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার অডিয়েন্স যারা যারা আছেন, মানে আমার আমার ভিডিও যারা যারা দেখেন বা দেখেছেন আগে পরে, যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন।
ওরে বাবা, মনে হলো কি আমি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছি, আমার ভিডিওতে সে প্রমোশন দেয়।
একটু না না, Pollobi poly ব্লগটাও শেয়ার করে দিন।
আচ্ছা যাই হোক, চলো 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 চলো, টাটা, আমরা এখন চলে যাব।
ওকে,
এই তুমি কোথায় যাচ্ছ? এই সোনামণি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কি আমাদের সাথে যাবে নাকি?
আমাদের সাথে যাবে, বাইকে
বুঝতেছি না।
যাবে,
আমাদের মানে
বাইকে নিয়ে।
এগোয় দিতে যাচ্ছে। টাটা, নামো, তোমাকে নিব না আমরা। নামো নামো নামো। কি করবে ওরে, কি করবা? মানে নামতেই চাচ্ছে না, কি একটা অবস্থা। কি করবো আমরা এখন? নামো নামো, যাই আবার আসবো। হ্যাঁ টাটা টাটা। দেখো রাগ করে বসে আছে। ইস রে, ওর জন্য এত মায়া লাগতেছে আমাদের দুজনের।
কি করব, খারাপ লাগতেছে, নিয়ে যেতে পারতাম।
ওর জন্য অনেক বেশি মন খারাপ লাগছে, বাট কি করব, আমাদেরই তো বাড়িতে থাকা হয় না, এই জন্য আর নিতে পারলাম না।
ইস, নিয়ে যাবা নাকি?
বাট সত্যি অনেক বেশি খারাপ লাগছে। মাত্র বাড়িতে পৌঁছালাম। আমাদের পৌঁছানোর কথা ছিল সন্ধ্যার আগে, বাট আস্তে আস্তে সত্যি অনেক বেশি লেট হয়ে গেছে। আর ওই জায়গাটায় এত বেশি ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমার তো মাথায় প্রচণ্ড পেইন হচ্ছে। আমি এখন একটাই কাজ করব, তাড়াতাড়ি করে ফ্রেশ হব, দেন হচ্ছে একটা পেইন কিলার খাবো, তারপর চুপচাপ ঘুমায় থাকবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই জানাতে ভুলো না যে বছরের প্রথম দিনটা তোমাদের কেমন গেল। সবাইকে again happy new year, bye bye, thanks for watching.